নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে লাইভে এলাম। সকলকে অনুরোধ করব যে আমার লাইভে তাড়াতাড়ি একটু জয়েন করে ফেলো। একটুখানি সময় তোমাদের সঙ্গে কথাবার্তা গল্প গুজব করে কাটিয়ে লাইভটা এন্ড করব। কালকে একটি মোবাইলে কি কারণে লাইভটা নষ্ট হয়ে গেল বুঝতে পারলাম না। খুব অল্প জন লাইভটায় জয়েন করেছে, তারপরেই বারবার যাচ্ছে রিট্রাই রিট্রাই, কিন্তু ঠিক করতে পারলাম না বলে লাইভটা বন্ধ করে দিলাম। আজকে আবার হবে কিনা জানি না। একটু আগেই চলে এসেছি, অন্য কাজ সেরে তবে লাইভটা করি। আজকে লাইভ করে অন্য কাজ করব। আজকে বৃষ্টি হচ্ছে, সেই জন্য ঘরেই আছি। একটু সন্ধেবেলার দিকে দোকানের দিকে যাই কিছু কেনাকাটার জন্য। আজকে আর যাওয়া হয়নি বৃষ্টির জন্য। দুপুর থেকে নেমেছে বৃষ্টি, সকালে তো হয়েছেই। চলে এসো সকলে তাড়াতাড়ি, জয়েন করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসলে আমার লাইভটা করার সময়টা ঠিক একই সময় করতে পারছি না, আগে পরে হয়ে যাচ্ছে, সেই জন্য অনেকেই হয়তো জানে না। যাই হোক, সকলকে অনুরোধ করছি, thank you, ভালোবাসা জানাচ্ছি। আজকে তাড়াতাড়ি লাইভে এসেছি। কালকে একটা কি কারণ হলো বুঝতে পারলাম না, বারবার ফোনে ডিস্টার্ব আসছিল, সেই জন্য লাইভটা বন্ধ করে দিতে হয়েছিল। চেষ্টা করেছিলাম কিন্তু পারছিলাম না।
Thank you, ভালোবাসা জানাচ্ছি। কেমন আছো বলো? ভালো তো? তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে। আমরা তো জল চেয়েছি না, তাই প্রচুর বৃষ্টি, বেরোতে দিচ্ছে না। সেই জন্য আজকে একটু অসময়ে লাইভটায় চলে এসেছি। তাই এখন তো বাজে 7:20, অন্য সময় 8:30টায় আসি। যাই হোক, তোমরা সকলে তাড়াতাড়ি জয়েন করে ফেলো, আর জয়েন করছো, thank you, thank you, ভালোবাসা জানাচ্ছি সকলকে। আর সকলের সহযোগিতা করো একটু আমাকে, বুঝতে পারছো যে তোমাদের সহযোগিতা ছাড়া কোনো কিছুই হবে না। একটুখানি গল্প গুজবের জন্য তোমরা একটু কিছু লেখালেখি করো, উত্তরটা যাতে দিয়ে সময়টা কাটিয়ে দিতে পারি, তার জন্য তোমাদেরকে অনুরোধ জানাচ্ছি। আমার অফুরন্ত ভালোবাসা তোমাদের জন্য রইল। দিদি বলে যদি মেনে থাকো, দিদি লাইভটা দেখো একটু, এটাই অনুরোধ করব তোমাদের। হয়তো তোমাদের অনেক কাজ আছে, লাইভ দেখার মতন সময় নাই। আর একটা অনুরোধ করব, যখন আমি কিছু বলবো কথাটা শেষ হবে, তারপরে লাইভ থেকে তোমরা যাও, অসুবিধে নাই। বলবো না অনেকক্ষণ থাকো, যার যতক্ষণ থাকার ইচ্ছে আছে। Thank you, ভালোবাসা জানাচ্ছি তোমাদের কাছে। আমি একটাই অনুরোধ করব, যখন আমি কিছু বলবো, সামান্যই বলবো, যে লাইভে এসেছো তাকেই বলছি, তখন পুরো কথাটা তোমরা শুনবে, তারপরে তোমরা লাইভ থেকে যাও, আমার কোনো আপত্তি নাই। কারণ হচ্ছে তোমরাই তো আমার সব। তো তোমরা যে যেমনভাবে আমাকে হেল্প করছো আমি তাতেই খুশি। তবুও একটা কিছু আশা তোমাদের কাছে আমার থাকে, সেটা হলো তোমরা একটুখানি সময় থাকো। আমি যেহেতু অনেক সময় বার করে, কাজের মানুষ তো, সময় বার করে লাইভ করা মানে বুঝতে পারছো, আবার এই বয়সে এত কথা বলা, সেটাও তো একটা মানে খাটনির বিষয় হয়। যাই হোক, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সব জায়গায় বৃষ্টি হচ্ছে, আমাদের এখানেও হচ্ছে। Thank you, ভালোবাসা জানাচ্ছি। অনেক কাজকর্মের মাঝখানে লাইভে এলে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার কথা নিশ্চয়ই তোমরা শুনতে পাচ্ছ, ফ্যানের হাওয়াটা একটু বেশি আছে কারণ গরম আছে। যাই হোক, তোমরা সকলে তাড়াতাড়ি জয়েন করো। আর আমার দু চারটে কথা তোমরা শোনো, যার মনে হবে কমেন্ট করো, লাইক করো।
Thank you, ভালোবাসা জানাচ্ছি। অনেক কাজের মাঝে লাইভে এলে, thank you, thank you. আর কেমন আছো বলো? কালকে একটু ডিস্টার্ব হয়ে গেছিলো বলে লাইভটা ভালোভাবে করতে পারিনি। খুব কম সংখ্যক লাইভে জয়েন করেছিল, কি ফোনে হয়েছিল জানি না, যাই হোক বন্ধ করে দিতে হয়েছিল। তা আজকে একটু তাড়াতাড়ি এসেছি, জানি না আবার বন্ধ হয়ে যাবে কি না। যাই হোক, সকলে আমার ভালোবাসা নিও। আর তোমাদের কাছে অনুরোধ করব, তোমরা একটু কিছু লেখো আমাকে, যাতে আমি সময়টা তোমাদের সাথে কথাবার্তা বলতে পারি। যেহেতু লাইভে এসেছো, আমি ধারণা করতে পারি যে দিদিকে কি লিখেছো। ও আচ্ছা, ওকে ভাই, তাড়াতাড়ি ঘরে চলে গেছো, ডিউটি নেই? Thank you, thank you. আমি তো তাই ভাবছি একটু বেশি সময় আছে মানে শুনছে মানে বিরাট ব্যাপার। Thank you. তোমার ভিডিও দেখলাম, আজকে করনি, যাই হোক কমেন্ট দু একটা করেছি। তুমি লিখেছো দিদিভাই তোমার সাথে কথা হচ্ছে না, হচ্ছে না। কালকে লাইভটায় থাকতে থাকতে কি ফোনে হয়ে গেল, বন্ধ করে দিতে হয়েছিল। আর একজন লাইভে আছে, তাকে একটু ধন্যবাদ ভালোবাসাটা জানাই, দিয়ে তোমার সাথে কথা বলছি।
Thank you, ভালোবাসা জানাচ্ছি যারা আমার লাইভ দেখছো, আমাকে হেল্প করছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের প্রাপ্য। সেই জন্য আর দিদির তরফ থেকে, দিদি বড়, দিদির তরফ থেকে তোমাদেরকে ভালোবাসা জানাচ্ছি। তোমরা একটু গ্রহণ করলে আমি কৃতার্থ হব। আর তোমরা আমার পাশে আছো, তোমরা আমার চ্যানেলকে গ্রো করতে সাহায্য করছো। অনুরোধ করব আমার ভিডিওগুলো একটু তোমরা দেখো, কমেন্ট করো। আর কমেন্টগুলো একটু মানে কি বলবো, ভিডিওগুলো যদি অভিনয়টা না ভালো হয় তোমরা লেখো ঠিক আছে, কিন্তু অনেকে কি বলে বলো তো, একটু অশ্লীল ভাষা বলে ফেলে, ওটা আমার শোনার অভ্যাস নাই তো একটু আমার খারাপ লাগে। ভিডিও ভালো না হলে বলতেই পারে যে অভিনয়টা ঠিকঠাক হয়নি বা কিছু, কিন্তু অশ্লীল ভাষাটা আমাদের শোনার ছোটবেলা থেকে অভ্যাসও নাই, আমরা সেভাবে মানুষও হইনি, ওইটা আমার মনে খুব লাগে। আর আমি শিক্ষকতা করেছি তো, যেহেতু বাচ্চাদেরকে আমরা শিক্ষা দিয়ে থাকি, সেই হেতু কোনো বাচ্চার মুখে যারা ওই কমেন্ট করে তারা কোনো তেমন বেশি শিক্ষিত বলে আমার মনে হয় না, অল্প শিক্ষিত আর বোঝে না বলেই ওরা এই কমেন্টটা করে, কিন্তু শোনার অভ্যাস নাই বলে খারাপ লাগে। যাই হোক, কমেন্ট যাই হোক, সেটা সে বলেছে, সে বুঝবে, আমার কিছু নাই, তবু মন খারাপ হয়, তাই খারাপ লাগে। যাই হোক ভাই, তুমি কেমন আছো? মনে হচ্ছে তুমি আছো, ভালো আছো তো? তুমি তো সব সময় লিখছো দিদি কেমন আছো, দিদি কেমন আছো, লাইভে না এলে তো বলতে পারবো না কেমন আছি। এত কথা লেখারও জায়গা নেই, একটুখানি লিখলেই বলে এত কথা লেখা যাবে না, দেখায় তো। যাই হোক, তোমার ভালোবাসা আমি অফুরন্ত পাচ্ছি। আমি তোমার প্রতি কৃতজ্ঞ যে তুমি আমাকে দূর থেকে হলেও দিদিকে ভালোবাসো, তার খবর নাও। Thank you, ভালোবাসা জানাচ্ছি। আর একজন লাইভে এলে, আজকে তো খুব বৃষ্টি হচ্ছে, সেই জন্য একটু তাড়াতাড়ি ঘরে ঢুকে, মানে ঘর থেকে বেরোতেই পারিনি আজকে বিকেলবেলায়। বিকেলবেলায় একটু বেরোই, একটু কেনাকাটা এসব থাকে, প্রত্যেক দিনই বেরোই। আরও বন্ধু বান্ধব আছে, তাদের সাথে দেখা করতে চাই। একটা দিদি আছে, একটু গল্প গুজব করে দেখা হয়। সে তার পায়ের ব্যথা আছে বলে সে আমার বাড়িতে আসতে পারে না, তার কাছে হ্যাঁ বলো কি বলছো দিদি ভাই? আমি ভালো আছি, thank you, ভালো থাকো, ঈশ্বর যেন তোমাদেরকে সুস্থ রাখে। তুমি তো একটা কারখানায় কাজ করো, তুমি সুস্থ না থাকলে তোমার সংসার চালাবে কি করে? ঈশ্বরের কাছে প্রার্থনা করি তুমি ভালো থাকো, সুস্থ থাকো, কাজটা চালিয়ে যাও, কোনো কাজ ছোট নয়, সবারই ঈশ্বর ঠিক করে রেখেছে কে কি কাজ করবে।
আমাদের হাতে কিছু নাই। তাহলে সকলেই শিক্ষিত হলে সকলেই মাস্টার হতো, সকলেই শিক্ষিত হলে সকলেই বিডিও হতো, এসডিও হতো। কিন্তু এটা বিশ্বাস করতে হবে, আমরা যেহেতু ঈশ্বরের চ্যানেল নিয়েই একটু বেশি কাজ করছি, তাহলে আমাদেরকে ধরে নিতে হবে ঈশ্বর যাকে যোগ্য মনে করেছে যে কাজে, তাকে সেই কাজটাই দিয়েছে। যদি কেউ ধরো চাকরি না পায়, অন্য কিছু থেকে রোজগার করে, তাহলে জানবে তাকে ওইটাই দিয়েছে, তাই সে কিন্তু ওই কাজটাই করছে। কোনো কাজ ছোট নয়, সব কাজ সমান, কাউকে ছোট ভাবাও উচিত নয়। যে যেমন কর্ম করেছে সে তেমন সব কিছু পাচ্ছে, এটা তো বিশ্বাস করতে হবে। আমাদের হাতে তো কিছু নাই, আমরা বিচার করার কি? আমরা কি ভালো মন্দ বিচার করার ক্ষমতা রাখি? যে বোঝে না সে করে বিচার। আমি বুঝি, আমি সেইটুকুন বলছি যে বিচার করার ক্ষমতা আমাদের নেই, মানুষের নেই। মানুষের কি ক্ষমতা আছে? ঈশ্বরের মতন সর্বজ্ঞ, সব জানে, সব কিছু করতে পারবে। একটা কাঁচা চুলকে পাকা করে দিতে পারবে, একটা পাকা চুলকে কাঁচা করে দিতে পারবে, পারবে না তো? তাহলে কে লিখেছে দেখি ভাই, দিদি ভাই, তোমাকে একদিন না দেখা আমার ভালো লাগে না। ও আচ্ছা, তোমাকেও তো তাই, আমি লাইভে তুমি না এলে আমার ভালো লাগবে? আসলে তুমি তো কাজের মানুষ, তুমি একটু এই যে লেখালেখি করছো তাতে বুঝতে পারছি তুমি আছো, আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না। তোমার ভিডিও আমি দেখছি, আমার ভালো লাগছে, খুবই ভালো হচ্ছে। আর তোমার সাজগোজ এটার উপরে করছো তো বেশি ভালো লাগছে। আমরা তো সিম্পলভাবে থাকি, ওইসব সাজার সময় কি আমাদের আছে? আমরা তো আসলে সংসারী মানুষ, সংসারে কাজ আছে, ওটা তো আমাদেরকে করতেই হবে। বাজার দোকান থেকে আরম্ভ করে সংসার পুরো নিজের হাতে, সেটা করতে হয়। সুতরাং অত সাজা গোজার এটা নেই। তুমি যেটা সাজছো সেজে করো, সেটা তোমাকেই দেখতে অভ্যস্ত। তুমি অন্য কিছু করলে, ধরো কারখানায় করছো, সেখানে কি তুমি সাজতে পারবে? পারবে না, সেটা সেখানে ঠিকঠাক আছে। কিন্তু তুমি যদি ধরো একটা মাঠে করছো, সেখানে তোমার সাজটা না থাকলে ভালো লাগবে না দেখতে। কারণ তুমি ওরকম করে করে তোমার যারা দর্শক তারা তো তোমাকে ওই ড্রেসেই দেখে, ওই ড্রেসেই দেখতে চায়। তুমি যেটা করছো ঠিকঠাক করছো, ওটাই ভালো লাগছে তোমাকে। যাই হোক, আরেকজন এই লাইভে এসেছে, thank you, thank you, ভালোবাসা জানাচ্ছি তোমাকে। অনুরোধ করব, কেমন আছো বলো। অনুরোধ করব যে আমার ভিডিওগুলো একটু দেখো, না বলে বলে ফেলছি কেমন আছো, কেমন আছো বলো, একটু লাইক কমেন্টটা করবে, আর আমার ভিডিওগুলো দেখে সেখানে একটু লাইক কমেন্ট করবে। আমার লাইভে আসছো মানে আমার অনেক পাওয়া, তোমরাই আমার সব।
তোমাদের সহযোগিতা পেলে আমি হয়তো এগিয়ে যেতে পারবো। তোমাদের উপর ভরসা করেছি আর চ্যালেঞ্জ করি এখানে যে আমার যা দর্শক আছে তারাই আমাকে একদিন গন্তব্যস্থলে পৌঁছে দেবে। আমি আশাবাদী, আশা করছি নিশ্চয়ই তোমরাই আমাকে নিয়ে যাবে। এই বয়সে এসে একটা চ্যানেল খুলে সেটাকে চালিয়ে নিয়ে যাওয়া কম কথা নয়। তোমরা পাশে না থাকলে আমি চালিয়ে নিয়ে যেতে পারবো না। তোমরা আমার পাশে আছো, সহযোগিতা করছো, আমি ভিউজ দেখে বুঝতে পারি যে তোমরা আমার পাশে আছো, তোমরা আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছ। চলো তাহলে যাই। দিদির ভালোবাসা ভাই বোন সবাই দিচ্ছে, দিদি তা গ্রহণ করছে, আমিও তোমাদেরকে ভালোবাসা জানাচ্ছি। তোমরা আমার মানে যেটা ভালো হবে, মানে তোমার সুস্থ থাকো, ভালো থাকো, এটা কামনা করব, ঈশ্বরের কাছে প্রার্থনা করব। তোমরা যে যা কাজ করো যেন জীবনে সাকসেস পাও, যে কাজই করো না কেন কোনো কাজ ছোট নয়। আর আমাদের ঘরে তো ধরো চারজন পাঁচজন মেম্বার, ধরো আমার হাজব্যান্ড ইয়েতে কাজ করে, হচ্ছে তোমার প্রাইভেট ফার্মে কাজ করে, আমি সরকারি, আমার ভাই সরকারি, আমার ভাইপো হচ্ছে প্রাইভেট ফার্মে করে, আমার ভাইঝিরা তারা সরকারি। এরকমভাবে আমাদের চলে। তবে আমাদের বেশিরভাগই হচ্ছে সব সার্ভিস হোল্ডার। সংসারটা ভালোভাবেই চলছে। আর তোমাদের কথা, আমার কথা তো অনেক বললাম, তোমাদের কথা একটু শোনার তো ইচ্ছে আমার আছে। একটা ভাই বাপন, সে আমাকে তার ঘরের কথা বলে, লেখে, তোমরাও একটু লেখো। হ্যাঁ, সকলকে অনুরোধ জানাবো। আর সকলে আমার পাশে আছো, ধন্যবাদ তো অবশ্যই জানাবো। তোমরা আমার পাশে থাকো, একটুখানি দিদিকে শেষ বয়সে একটুখানি গন্তব্যস্থলে পৌঁছে দাও। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই, তুমি আজকে ভিডিও করোনি? এই সময় তো ভিডিওটা করো, ঘরে চলে এসেছো তো ভিডিও কখন করবে? ভিডিওগুলো দেখেছি, তুমি তো তারিখ লেখো, আমি তারিখটা তো লক্ষ্য করিনি। যাই হোক, ভালো ভালো ভিডিও করছো, খুব ভালো অভিনয় হচ্ছে, বিভিন্ন রকমভাবে পোজ দিচ্ছ, খুব ভালো। আর আমি আজকে ঘরে ভিডিও করেছি তো একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, একটু বাইরে করতে পারলে ভালো হতো। আর একজন হেল্পিং হ্যান্ড, মানে কেউ মোবাইলটা ধরবে, একটু ভিডিও করবো, তবে তো অভিনয়টা ভালো করে দেখানো যায়, ভালো সিনারি দেওয়া যায়। আর একা একা উঁচু জায়গা চাই, স্ট্যান্ডকে বসানোর দরকার আছে, এরকম জায়গা পাওয়া মুশকিল। আর আমাদের হচ্ছে কি বলতো, একটু গ্রাম্য পরিবেশ যেতে হলে আমাকে একটুখানি দূরে যেতে হবে, ধরো 1 মাইল পথ একটুখানি হেঁটে গিয়ে তবে আমরা এটা পাবো, গাছগাছালি হ্যান ত্যান এগুলো পাবো। আমরা তো শহরের মাঝখানে, মানে একটু টাউনের মাঝখানে থাকি, সুতরাং এখানে গাছপালা কম, হয়তো গাছপালা আছে, তার পাশে একটা ডোবা আছে, ডোবাতে নোংরা ফেলা আছে, ওই সিনারিটা দেওয়া ভালো, তার চেয়ে বরঞ্চ ঘরে বসে করা ভালো।
সেই জন্য অনেক সময় সিনারি দেওয়া হয় না, ইউটিউব থেকে লিখে দেয় বিহাইন্ড the scene photo দেয় তো, যে মানে পেছনের দিকে কিছু সিনারি দিতে বলে। তো সেই সিনারি আমরা আর গ্রাম ছাড়া কোথায় পাবো বলো? এই শহর এলাকায় তো জানো জঞ্জালে ভর্তি, যেখানে সেখানে যতই বারণ করো শুনবে না, ময়লা ফেলে দিচ্ছে ঝাপাং ঝাপাং করে, ঘরে ঘরে চলে আসছে ময়লা নেবার জন্য, তাতে ফেলবে না। বাবা কি কাজ! একটুখানি সময় করে একটা জায়গায় রেখে দেবে, বালতি দিয়েছে, ছুটে গিয়ে বালতি নিয়ে নিয়েছে, কিন্তু ময়লাটা ফেলতে যাবে না, তাতে সময় নাই। ময়লা লুকিয়ে ঝাপাং করে পুকুরের সামনে ফেলে দিল, ড্রেন আছে ফেলে দিল। কিরকম মানসিকতা! কেন একটুখানি জমিয়ে রেখে দে, একদিন যা, সপ্তাহে একদিন ফেলে দে। আর পলিথিন ফলিথিন ওগুলো তো তুই যে কোনো নিয়ে গিয়ে অন্য জায়গায় ব্যাগে করে নিয়ে গিয়ে ডাস্টবিনে ফেলে দিতে পারবে। আমরা তো তাই করি, যাবার সময় হবে না এইসবগুলো। ধরো মাছ এনেছি, মাছের পলিথিন ভালো করে ধুয়ে একটা জায়গায় ঢাকা দিয়ে রেখে দিলাম, একদিন সেখানে দিয়ে দিলাম। কে লিখেছ? হ্যাঁ হ্যাঁ, করতে যাব ভিডিও। আচ্ছা আচ্ছা, সময়টাও চলে যাচ্ছে তোমার, ঠিক আছে। আর আরেকজন আছে, তাকে আমার অসংখ্য ভালোবাসা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আর কেমন তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে সকালবেলায় তো প্রচুর বৃষ্টি হয়েছে। আমি তো একটা বৃষ্টির ভিডিও দিয়ে দিয়েছি, ভালো লাগছিল বলে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি হচ্ছে, দিয়ে দিয়েছি একটা ভিডিও। আর আবার দুপুরবেলা থেকে নেমেছে, বাইরে বেরোতে দেয়নি। এখন মোটামুটি বন্ধ আছে, মানে এখন আর রাত্রিবেলা কেউ বাইরে যাবে? বৃষ্টিটা বন্ধ আছে। প্রকৃত আমাদের উপরে বিরূপ, মানে বলতে চাইছে কি বলতো, প্রকৃতি মানে তো আমাদের দেবতা। প্রকৃতি বলতে চাইছে যে তোমাদের কোনো ক্ষমতা নাই, আমি যখন যা মনে করব তাই করব। আমি এই সময় বৃষ্টি নামাবো, এই সময় বৃষ্টি নামবে, এই সময় বন্ধ করে দেবো তো এই সময় বন্ধ করে দেবে। সেটাই হচ্ছে, মানুষ তো বোঝে না। যাই হোক, আমরা গরমের মধ্যে ছিলাম, এখন বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা, কিন্তু গুমোট ভাবটা একটু আছে। আবার বেশি বৃষ্টি হয়ে গেলে মানুষ কোনো কিছুতেই মানে স্যাটিসফাইড নয়। বৃষ্টি হলে বলবে একবারে পচিয়ে দিল বাবা, জামা কাপড় সব ভেজা, এই সেই করে বলবে। আবার গরম হলে কে লিখেছে দেখি গো বা, হ্যাঁ দিদি ভাই তোমার কথা শুনে আমার খুব ভালো লাগছে। আচ্ছা না ঠিক আছে। আর কি বলতো, আবার যদি গরম পড়ে যায় বলবে এত গরম বাবারে বাবা সহ্য করতে পারছি না।
এত গরম কি সহ্য করা যায় নাকি, একটু বৃষ্টি হলে হতো, মানে একটু মানে মনের মতন, আমার মনের মতন একটু বৃষ্টি ঠান্ডা হয়ে যাবে সেই রকম হলে হতো। প্রকৃতি সে কথা শুনবে? আমরা কোনো কিছুই মানে স্যাটিসফাইড নয়। কি বলতো, আমাদের চাওয়ার ভাবটা খুব মানে চেয়েই চলেছি, চেয়েই চলেছি। যেমন ধরো আমাদের জীবনে যদি একটা বাড়ি থাকে, আমরা প্রথমে বাড়ি না থাকলে বলি একটা বাড়ি হলে হতো। যেই বাড়ি হয়ে গেল একটু ভালো করে সাজাতে পারলে হতো, হয়ে গেল, বললো আমার এসি থাকলে হতো, এত গরম হয়ে গেল, আমার ফার্নিচার থাকলে হতো, আমার খাট থাকলে হতো, এরকম করে করে সময় কাটিয়ে দেয়। মানে তারপর বললো আমি যে একটু ঘুরতে ফিরতে যাব, একটা গাড়ি হলে হতো না। ভগবানের কাছে শুধু চেয়েই চলেছে, চেয়েই চলেছে। কিন্তু ভগবানকে যে একটা কথা দিয়েছিল জন্মাবার সময়, সেই কথাটা তো তার মনে নাই যে আমি এখানে এই ধরাধামে এসে প্রথমেই তোমার নাম করব, সেটাই ভুলে গেছে। একবার হলে ঈশ্বরের নাম করে না, শুধু চেয়েই চলেছে আমাকে এই দাও, ওই দাও, ওই দাও, সেই দাও। কিন্তু বোঝে না যে একটা সময় সব কিছু রেখে দিয়ে বাবা চলে যেতে হবে। দাও দাও দাও। তুমি যদি বলো যে আমাকে খাবার জন্য এত পয়সা দাও, তুমি এত খেতে পারবে? পারবে না তো। বেশি খেলে কি হবে বলো তো? যে কম খায় সে বেশি দিন বাঁচে, যে বেশি খায় সে কম দিন বাঁচে। খেয়ে মরে না, খেয়ে মরে না। তাহলে এ কথা থাকতো না। আমাদের চাওয়া শেষ নাই, আমরা চেয়েই চলেছি। এটা মানুষের ধর্ম, সমাজের ধর্ম, তাই আমরা করে চলেছি। আমরা কটা মানুষ বোঝে যে আমাদের চাওয়ার পরিমাণটা কম রাখতে হবে। আমরা ঈশ্বরের সান্নিধ্য চাইলে তার কাছে যেতে পারবো, এটাই চাওয়া উচিত। কি হবে পয়সা? ওই যে একটা টিকটকে একটা গান আছে যে টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, সোনা দানা কিছুই দেবে না, এক টুকরো কাপড়ও দেবে না। এখন শুনছি নাকি চুল্লি হয়ে গেছে, চুল্লিতে নাকি কাপড় পরিয়ে দাহ করা হয়। ওই একটু কাপড়ই দেবে, সোনা কি দেবে? সোনা তো খুলে নেবে, একটা নাকছাবি থাকলেও তো খুলে নেবে, ঘরের লোক খুলে নেবে, বলবে নালে ওইটা কে নেবে, ঘরের লোক খুলে নেবে নিক, সেটা কথা নয়। যাই হোক, আরেকজন লাইভে এসেছো, thank you, thank you. দিদির কথা তোমাদের কেমন লাগছে বলো। আমি শুধু বাস্তবটাকে তোমাদের কাছে তুলে ধরছি, তোমাদের সাথে এইটুকুন কথা বলতে পারছি, তোমরা শুনছো আমার কথা, আমার ভালো লাগছে। আর আমি এরকমই কথা বলি, আমি স্কুলেও এরকম কথাই বলতাম বাচ্চাদের সাথে, আর একটুখানি হাসি হাসি কথা বলতাম বলে বলতো ম্যাম একটু হাসাও, হ্যাঁ এরকম করেই আমি কথা বলা আমার অভ্যাস। তোমরা কিছু মনে করো না, হয়তো বলবে দিদি জ্ঞান দিচ্ছ না, জ্ঞান দিচ্ছি না, আমার কতটা জ্ঞান, সীমিত জ্ঞান।
সেরকম করেই চলছি। তোমরা আমার পাশে আছো, এটা আমার খুব ভালো লাগছে। আর তোমাদের কাছে অনুরোধ রাখবো, আমার লাইভটাতে তোমরা একটু জয়েন করবে। লাইভটা তো কথা বলার জায়গা, ভিডিওর মাধ্যমে তো এত কথা বলা যায় না, ভিডিও বড়ও করা যায় না। যেটা হ্যাঁ ভিডিও বড় করা যায়, যারা খুব ভালো অ্যাক্টার তারা ভিডিও বড় করলে সকলেই সেটা পুরো স্কিপ্ট না করে দেখবে। কিন্তু আমাদের মতন যারা ছোট ক্রিয়েটর তাদের ভিডিও কিন্তু কেউ এত দেখবে না। আর একটা দেখবে, যদি তুমি গন্তব্যস্থলে কাছাকাছি পৌঁছে যাও।